বাঙালির সব থেকে বড় উৎসব বলে কথা। যতই সংসারে অভাব অনটন থাক না কেন, সারা বছর যেমন তেমন এই durgapujo র সময়ে একটা নতুন জামা বা কাপড় গায়ে না জড়ালেই নয়। তো hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো জানিও। আমি তো খুব ভালো আছি। আর এই টানাটানির সংসারে এবার পুজোতে কী কী শপিং করলাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি চলে এসেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে কী থেকে শুরু করবো আমি সেটাই ভাবছি। তো এই ব্যাগটা যেহেতু সামনে আছে, তো এই ব্যাগটা দিয়েই শুরু করি। তো দেখো, এই ব্যাগটা আমি নিয়েছি আমাদের পাশে এখানেই হাট বসে, সেই হাটে গেছিলাম। তো হাটে ঘুরতে ঘুরতে দেখছিলাম 100 টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছে। তো সেখানে একটু গেলাম, গিয়ে তারপরে দেখে টেখে আমার তেমন পছন্দ হলো না, নেবো নেবো ভেবে তারপরে নিলাম না, যে 100 টাকার ব্যাগ ফিতেটা তেমন ভালো লাগছিল না, মানে ছিঁড়ে যেতে পারে যখন তখন, তো সেজন্য সেটা আর নিলাম না। পরে না ব্যাগ নেওয়ার জন্য একটা মানে নেশা চলে আসলো। তো সেজন্য আমি কি করলাম, অন্য একটা ব্যাগের দোকানে গেলাম। এমনি সমস্ত ব্যাগগুলো যেখানে বিক্রি হয়, মানে ওই 100 টাকা করে না, সেই দোকানে গিয়ে এই ব্যাগটা পছন্দ হলো, তো এই ব্যাগটা আমি নিয়ে নিলাম। তো ব্যাগটা কেমন হয়েছে তোমরা বলো। আমি তো বিয়ের আগে এসব ব্যাগ অনেক ইউজ করেছি, কিন্তু বিয়ের পর আর হয়নি, একটা শখ ছিল, তো সেদিন হঠাৎ করেই ব্যাগটা হয়ে গেল আর কি। আর দেখো কেমন লাগছে ব্যাগটা। তাহলে ব্যাগটা দেখা হয়ে গেল, এবার এটাকে সাইড করে রাখছি। এবার বাকিগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। তারপরে তোমাদের দেখাবো আমি একটা সানগ্লাস নিয়েছি। আর এই সানগ্লাসও যদিও বিয়ের আগে আমি অনেক ইউজ করেছি, আর বিয়ের পরে হয়ে ওঠেনি, তো সেই জন্য একটা এটারও শখ ছিল। তো তাই জন্য কিছুদিন আগে আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম। তো এটা কেমন মানিয়েছে আমাকে, ভালো লাগছে কিনা তোমরা জানিও। যদিও এটা পুজোর উপলক্ষে নিইনি, তবে পুজোর আগে নেওয়া হয়েছে তো তাই তোমাদেরকে দেখালাম। তো এটা এখন রাখা যাক, এবার দেখি এই প্যাকেটে কী আছে। প্রথমে আমি তোমাদেরকে চুড়ির কালেকশনগুলো দেখাই। আমি এবার পুজোর আগে কী কী চুড়ি পারচেস করলাম। তো এটা হচ্ছে গিয়ে দেখো একজোড়া চুড়ি আছে এখানে, দেখো কেমন লাগছে, দেখতে পাচ্ছ? দূর থেকে দেখা যাচ্ছে না, আমি দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন লাগছে। এই হলো গিয়ে আমার চুড়ি। তো এটা রেখে দিই, এরপরে দেখা যাক আর কি আছে।
এটা হচ্ছে গিয়ে একজোড়া পলা। অ্যাকচুয়ালি পলা ঠিক না, পলা তো আমরা কেউই পরতে পারি না, আমরা ওই যা পরি হয়তো ওই প্লাস্টিক বা ফাইবারের, সে সোনা বাঁধানো হোক বা এমনি হোক, পলা তো আমরা কেউ আসল পলা পরি না। তো যাই হোক, এই পলাই আর কি বলা চলে। তো লাল চুড়ি, তো ডিজাইনটা কেমন লাগছে কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে বলো। আমার মা বলছিল এটা নাকি ভালো লাগছে না এই মাঝখানে সাদাটার জন্য, মানে মাঝখানে যে সাদা সাদা দাগগুলো আছে সেগুলোর জন্য ভালো লাগছে না, কিন্তু আমি এটার জন্যই নিয়েছি। এই জন্যই আমার কাছে চুড়িটা একটু ইউনিক লেগেছে, মানে পলাটা, সেজন্যই আমি নিয়েছি। তো সবার পছন্দ একরকম নাও হতে পারে, যাই হোক তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা হচ্ছে কি একটা নোয়া, যদিও সোনার নোয়া তো আছে, কিন্তু এই নোয়াটা আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার ধারে মানে বিক্রি হয়, তো সেখানে আমার না এটা দেখে খুব ভালো লেগেছিলো। দেখো এটার দাম খুবই সামান্য দাম, আর দেখতে একদমই সোনার মতো লাগছিল, সেই জন্য এটা কেনার লোভ সামলাতে আমি আর পারলাম না। আর এটার দাম শুনলে সত্যি তোমরাও অবাক হয়ে যাবে, এটা নিয়েছে মাত্র 50 টাকা। আর এরপরে দেখা যাক প্যাকেটে আর কি কি আছে। এই একটা ফেস ওয়াশ, তো এটা আমি এর আগে অনেকবার ইউজ করেছি, অনেকদিন ইউজ করা হয় না, তো আমি সেজন্য দোকানে দেখে দামটা জাস্ট জিজ্ঞেস করেছিলাম যে এখন কেমন দাম হয়েছে। তো আমার বর সঙ্গে সঙ্গে কিনে দিল, আমি না বললাম তবুও দিল। আর এই একটা ছোট্ট চেরি কালারের নেল পলিশ। আর দেখা যাক ব্যাগে আর কি আছে। আর এই লাস্ট দেখা যাক কি আছে এখানে প্যাকেটে। এই একটা বডি লোশন, যেটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, একটা আমি তুলে রেখেছি, শীত তো চলেই আসলো, তো সেজন্য আমি বডি লোশনটা নিয়ে নিলাম। আর এখানে আছে একটা লেকমির সিসি ক্রিম। আমি ফাউন্ডেশন বা ফেস পাউডার বা অন্যান্য মেকআপ কোনো কিছুই আমি ইউজ করি না, আমি খুবই সিম্পল সাজি, তো সেজন্য আমি এই সিসি ক্রিমটাই ইউজ করি কোথাও বেরোলে। And last one is mascara. যতই আমি মেকআপ না করি না কেন আমার চোখেই একটু মাস্কারা লাগাতেই হবে, তো সেজন্য ছোট্ট একটা ব্লু হেভেনের মাস্কারা আমি নিয়ে নিয়েছি। তোমাদেরকে খুলে দেখাই এটা কত ছোট, আমার খুবই পছন্দ হলো, তো সেজন্য আমি ছোটোটাই নিলাম। দেখো এবারে শাড়ির কালেকশনগুলো দেখাবো, তার আগে আমি জুতোটা দেখিয়ে নিই। এই হলো গিয়ে আমার পুজোর জুতো, কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। আমার তো খুব সুন্দর লেগেছে আর আমার বরেরও খুব পছন্দ হয়েছে। মানে দোকানে গিয়ে একটাই জুতো দেখেছি আর একটাই নিয়ে এসেছি, মানে এক জোড়া, আর কিচ্ছু দেখিনি। তো এবার সমস্ত কিছু প্রায় আমার দেখানো হয়ে গেছে, এবার তোমাদেরকে আমি শাড়ির কালেকশনগুলোও দেখাবো। আর কোনটা থেকে শুরু করব আমি সেটাই ভাবছি। তো প্রথমে এই শাড়িটাই আমি আগে দেখাই। তো দেখো শাড়িটা কেমন লাগছে, আমি পুরোটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা ভেতরের পাটটা আসলে, আঁচলটা এই যে, এই হলো গিয়ে শাড়ির আঁচল। আর বডিতে পুরোটাই এরকম ময়ূর প্রিন্টের করা আছে। তো এটা আমি একটু গায়ে জড়িয়ে দেখি। তো দেখো আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটা আমাকে বাবার বাড়ি গেছিলাম কিছুদিন আগে, বললাম তোমাদেরকে সানগ্লাস নিয়েছিলাম, তো তখনই মা আমাকে দিয়েছে। পুজোর 2 মাস আগে গেছি, তো বললো পুজোর শাড়ি এখনই দিয়ে দিই, তাই জন্য এই শাড়িটা দিয়েছে। আর সেজন্য আমি এই শাড়িটার ব্লাউজটাও বানিয়ে নিতে পেরেছি এই কদিনে। তাহলে ব্লাউজটাও তোমাদেরকে দেখাই খুলে। এই হলো গিয়ে শাড়ির ব্লাউজ। তো এখন তো সবাই ঘটি হাতা বানাচ্ছে, আমি ঘটি হাতা করতে দিইনি। ঘটি হাতা কেমন লাগবে না লাগবে এই শাড়ির সঙ্গে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তো সেজন্য গ্লাস হাতাটাই বানিয়েছি। আর এরপরে আমি তোমাদেরকে দেখাবো এই শাড়িটা। এটা আসলে আমাকে কেউ দেয়নি, এটা আমি নিজে নিয়েছি, নিজের যা সামর্থ্য ওই আর কি, বরের পকেট মার, আমার সামর্থ্য আর কি, বরের পকেট মার। তো বরের পকেট মার করে আমি এটা মিশো থেকে নিয়েছি। আমি এটা রিভিউ দিয়েছিলাম, শর্ট ভিডিওতে আছে। তো এই শাড়িটা আমি নিয়েছি। আর এরপরে এটা দেখাবো। এটা আমাকে দিয়েছে দাদা, মানে আমার বরের দাদা, আমার ভাসুর ঠাকুর। তো এই শাড়িটা কেমন হয়েছে দেখো। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে, কালারটাও দারুণ লেগেছে। তোমরা জানিও কেমন লেগেছে শাড়িটা। আর শাড়িটা পছন্দ হয়েছে জন্য আমি সঙ্গে সঙ্গে ব্লাউজ বানাতে পরের দিনকেই, যেদিন আমাকে শাড়িটা দিয়েছে আমি পরের দিনকেই ব্লাউজ বানাতে দিতে চলে গেছি। তো এটার ব্লাউজটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে শাড়িটা আরেকটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিই। এই হলো শাড়ির আঁচলটা, আর পুরো শাড়িটাই এরকম একই প্রিন্টের। আর এই হলো গিয়ে ব্লাউজটা। বলো কেমন লাগছে?
তো এখন আমি এগুলোকে সবগুলোকে সাইড করে রেখে দেব, পরে আমি গুছিয়ে নেব। এখন সব এলোমেলো করে রাখা হচ্ছে, পরে গুছিয়ে রেখে দেব। আর এগুলো সাইডে রেখে এখন আমি তোমাদেরকে দেখাবো আমার পুজোর লাস্ট অ্যান্ড ফাইনাল কালেকশন, আমার বরের দেওয়া, পতিদেবের দেওয়া শাড়ি। তো শাড়িটা তোমরা দেখো।
পুজোয় যে যাই দিক না কেন, যত কিছুই কেনাকাটা হোক না কেন, এই বরের দেওয়া শাড়িটাই কিন্তু সব থেকে বেশি স্পেশাল হয়ে থাকে। তো এই শাড়িটা আমি পুরোটা তোমাদেরকে খুলে ভালো করে দেখাচ্ছি, আমি গায়ে জড়িয়ে দেখাচ্ছি কেমন হয়েছে তোমরা জানিও।
আমার ভাসুর ঠাকুরের আর আমার পতিদেবের দেওয়া শাড়ি প্রায় একই সেম কালার হয়ে গেছে, যদিও শাড়ির কোয়ালিটি আলাদার জন্য কালারটা মানে শাড়ির কোয়ালিটির ওপরে কালারটা অন্যরকম লাগছে, একটু আলাদা, তো একই কালার আর কি। তো এই শাড়িটা আমার গায়ে জড়িয়ে কেমন লাগছে তোমরা বলো। এটা আমার এবছরের পুজোর শাড়ি, এটা আর ওই মা দিয়েছে ওটা, তো এই দুটোই মেনলি পুজোর শাড়ি। আর এই হলো এই শাড়িটার আঁচলটা। আর এই শাড়িটা না মানে এই কদিন ধরে নিলাম, সপ্তাহখানেক আগে নিয়েছি, তো সেই জন্য এখন আর ব্লাউজের কোনো অর্ডার কেউ নিচ্ছে না, ব্লাউজটা আমি করতে দিতে পারিনি। তো এই শাড়িটা পরতে পারবো কি না আমি সেটাই ভাবছিলাম পুজোতে, যে ব্লাউজটা করতে দিতে পারিনি। কিন্তু পরে আমার মাথায় আসলো যে হ্যাঁ, ওই যে দাদা যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটার ব্লাউজটা আর এই শাড়িটার সঙ্গে তো একদমই চলে যাচ্ছে, কারণ ওই শাড়িটা আর এই শাড়িটার কালারটা প্রায় সেম। তো সেই জন্য ওই ব্লাউজটা কিন্তু এটার সঙ্গে দেখো, এটার পাড়ের সঙ্গে একদম পারফেক্ট হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে না, এই শাড়িটা পরা যাবে, কোনো ব্যাপার না। আর এই শাড়ির ব্লাউজটা আমি কেটে বানাতে দিয়ে এসেছি, তো পুজোর সময় আর হবে না, পুজোর পরে পেয়ে যাব। তো এই হলো গিয়ে আজকের আমার
পুজোর কেনাকাটা শপিং সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে, কোন শাড়িটা তোমাদেরকে সবথেকে বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।